মনের আনন্দে শরীরের সমস্যাটা আমরা কিন্তু অনেকে ভুলে যাই। যখন শরীরের সমস্যাটা আসে তখন কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি। আসসালামু আলাইকুম। সামনে যেহেতু কোরবানির ঈদ, এই ঈদের মধ্যে আমরা অনেকে আশা করে থাকি ঈদের দিনে গরু জবাই করব, গরু জবাই করে গরু মাংস রান্না করব। রান্না করে খাওয়ার পরে অনেকের শরীরে অনেক রকম সমস্যা থাকে। সমস্যার মধ্যে যদি আমরা সে গরু মাংসটা খাওয়া হয়, সমস্যার মধ্যে কিন্তু আমরা অসুস্থ হয়ে যাই। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা কিন্তু অবশ্যই এই কাজটা করে রাখবেন। এই যে মুরগিগুলো এনে পরিষ্কার করে ধুয়ে কিচেনের যে উপকরণগুলো ছিল ব্লান্ডারে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এই উপকরণগুলো আমাদের প্রত্যেকের বাসায় ছিল। পেস্টটা দিয়ে ম্যারিনেট করে 1 ঘন্টার মতো রেখে পছন্দ অনুযায়ী আপনারা বক্সে করে রেখে দিতে পারেন। তো আমি কিছু বক্সে রেখে দিব, আবার কিছু আমি একটা ট্রেতে রেখে আপনাদের সাথে শেয়ার করব। এই যে এভাবে রেখে দিচ্ছি। আর প্রত্যেকটা মাংসের শরীরে কিন্তু আমি যে মশলাটা দিয়ে রেখেছি, যদি আপনাদের প্রয়োজন অনুযায়ী 1 পিস 2 পিস এই হিসাবে যদি মাংসটাকে আপনারা ফ্রাই করে নেন, ওই অনুযায়ী কিন্তু প্রত্যেকটা মাংসের সাথে মশলা থাকবে গায়ে গায়ে। তো অনেক বাচ্চারা কিন্তু অ্যালার্জির জন্য মাংস খেতে পারে না, আবার অনেক আমরা বয়স্ক যারা তাদেরও কিন্তু অনেক সমস্যা হয়ে থাকে। এই সমস্যার জন্য কিন্তু এইভাবে মুরগি এনে আপনারা এখনও যেহেতু একদিন সময় আছে এনে ম্যারিনেট করে রেখে রাখতে পারেন। এই যে দেখেন, আমি যে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি প্রত্যেকটা শরীরে মশলা লেগে আছে। 2 ঘন্টার মতো রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে আবারও নামিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন কিছু বক্সে রেখে দিব। এই যে দেখেন, যখন আপনাদের মন চাইবে খেতে তখন নামিয়ে পরোটা অথবা রুটির সাথে পরিবেশন করতে পারেন। তো কিছু আবার এভাবে পলিব্যাগে রেখে দিয়েছি, এভাবেও রেখে দিতে পারেন যদি বক্সের সমস্যা থাকে। তো পলিব্যাগে এই যে ডিপ করার পরে তারপর পলি করে রেখে দিয়েছি। এখানে 3 পিস রেখে দিয়েছি, 1 পিস করেও আপনারা করতে পারেন, রান্না করে নিতে পারেন। আবার ওই যে আমি আগে যে বক্সে করে রেখে দিয়েছি, এই যে দেখেন সেগুলো সুন্দর ডিপ হয়ে গেছে। অবশ্যই আপনারা এই কাজটা করতে পারেন। আবার দেখা গেছে আমরা যেহেতু প্রথম দিনে গরুর মাংস খাওয়ার পরে আর আমাদের খেতে ইচ্ছে করবে না, তখনও কিন্তু আমরা এই যে রুটি পরে পরোটার সাথে পরিবেশন করতে পারি। বাইরের খাবার থেকে ঘরের সুব্যবস্থা করে নিলে স্বাস্থ্যকর একটা খাবার বাসায় তৈরি করা যায়।